ভগবদ গীতার আমরা 11 নম্বর শ্লোক অনুধ্যান করব। 11 নম্বর শ্লোকে আমরা কি জানতে পারছি? বলছি, তেষামেব অনুকম্পায়ার্থম অহম অজ্ঞানয়ামম তমম নাশায়াম আত্মভাবয়স্ত জ্ঞানদীপেন ভাস্বতম। বলছে তেষাম মানে তাহাদিগকে এ ভগবান কি করছে, অনুকম্পায়ার্থম এবং কি বলছে, অনুগ্রহার্থে, অনুকম্পায়ার্থ মানে অনুগ্রহ অর্থে অনুগ্রহ করেন ভগবান। কি করেন? তেষাম এব অনুকম্পায়ার্থম অহম, আমাকে, আমি কি করে অজ্ঞানয়ম তমম, আমরা যে অজ্ঞানের কবলে পড়ে আছি, এই তমগুণের কবলে পড়ে আছি, নাশায়াম আত্মভাবায়স্ত জ্ঞান দীপেনে ভাস্বতাম, আমাদেরকে এই অজ্ঞান দূর করে দেয়। আমরা নিজেদের স্বরূপ ভুলে গেছি, গিয়ে তমগুণের আধারে পড়ে গেছি, গিয়ে আমরা শরীরটাকে আমি আমি করছি। এই যে অজ্ঞান, সেই অজ্ঞানটাকে দূর করে দেয়। দিয়ে কি করেছে, করে না তম মানে তমগুণের মাধ্যমে, মানে সেই অন্ধকার, তম মানে অন্ধকারের কথা বলা হচ্ছে এখানে। সেই অন্ধকার মানে তমগুণের থেকে আমাদেরকে কি করে নাশায়ম মানে নাশ করে দেয়। কি দিয়ে না জ্ঞান দীপেনে ভাস্বতা, আমাদের সেই বুদ্ধির মধ্যে সেই জ্ঞান প্রদান করে ভগবান, দিয়ে প্রদান করেন। তাই এখানে বলছে যে তেষাম এব অনুকম্পায় অর্থম অহম অজ্ঞানয়ম তম নাশায়ান আত্মভাবস্তম জ্ঞান দীপেনে ভাস্বতম। সেই ভক্তগণের প্রতি অনুগ্রহ করিয়া আমি, ভগবান বলছে কাকে, অর্জুনকে বলছে, অর্জুনকে বলা মানে আমাদেরকে বলছে। কি বলছে না, সেই ভক্তগণের প্রতি আমি অনুগ্রহ করিয়া আমি তাদেরকে আত্মাকার বৃত্তি স্থিত হইয়া জ্ঞানরূপ দ্বীপ দ্বারা, জ্ঞানরূপ আলো বা দ্বীপ দ্বারা অজ্ঞান আবরণ দূর করে দেয়, করে অন্ধকার নাশ করে। আমরা তো ভবসংসারে কবলে পড়ে আছি, যে নিজের স্বরূপ ভুলে গেছি, আমরা নিজের স্বরূপ ভুলে গেছি আমি কে, এবং আমরা এই শরীর কেন্দ্রিক মন নিয়ে সবটাই আমি আমি করছি। আমার বাড়ি সবটাই আমি আর আমার দিয়ে শুরু, আমি, আমার বাড়ি, আমার ঘর, আমার ব্যবসা, আমার জমি, আমার জায়গা। কিন্তু আমি তো আমি নয়। আমরা তার ভগবানের দাস বা ভগবানের সন্তান বলছি, তাহলে বলছি আমরা সেই ভগবানের সন্তান হয়ে আমরা কি করছি, সবটাই এই শরীরটাকে আমি আমি করছি। আমরা তো স্বরূপত এই শরীরটাই আমি নয়, এই শরীরটা পঞ্চভূতের শরীর, এই পাঁচটা পদার্থ দিয়ে তৈরি। তাই এই শরীরটা আমি নয়, শরীরের পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার মধ্যে যে আমি আমি আসছে, এই আমিটাকে সেটাই জানার জন্য কথাই বলছে আমাদের বেদ উপনিষদ, সবটাই এখানে বলছে, গীতাতে বলছে আমি সেই ব্রহ্ম, আমি সেই ভগবান। অন্য কোনো ধর্মে এরমভাবে বলতে পারবে না, দীপ্ত কণ্ঠে বলতে পারবে না যে আমি সেই ভগবান, অহম ব্রহ্মাস্মি, আমি সেই ভগবান। তাই বলছে এখানে যে এই ভগবান বুদ্ধিযোগ, তার আগের শ্লোকে বলছে এই বুদ্ধিযোগ আমি প্রদান করি। বুদ্ধিযোগের মধ্যে তা কী হয়, তারা জানতে পারে যে আমি কে। ভগবানের স্বরূপ জানাটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে কি ভগবানকে জানা। ভগবানকে জানা মানে নিজেকে জানা, বা নিজেকে জানা মানে ভগবানকে জানা। যাহারা জ্ঞানের মাধ্যমে, সেই সাধন ভজনের মাধ্যমে ভগবান নিজেকে জানার চেষ্টা করে জ্ঞান বিচারের মধ্যে, সেই নিজেকে জানা মানে সেই ভগবানকে জানা, আর ভগবানকে জানা মানে নিজেকে জানা। তাই এখানে ভগবান বলছে, কি বলছে না, ভগবান যে ভক্তগণের সমস্ত অভাব ও দুঃখ মোচন করিয়া থাকেন। আমরা যখন সম্পূর্ণরূপে ভগবানের কাছে নিবেদন করব, আত্মনিবেদন সম্পূর্ণরূপে নিবেদন করব, তখন আমাদের ভালো মন্দ সব কিছুই ভগবানই এই দেখেন। সব কিছু আমাদের দুঃখ কষ্ট অভাব অভিযোগ সব কিছুই দেখেন। তাহার পূর্বে অনেকবার বলেছে ভগবান যে ভক্ত তাহাকে ব্যতীত আর অন্য কাহারও আরাধনা করে না। যেহেতু আমরা ভক্তিমার্গে আছি, ভক্ত এবং ভগবান, তাই আমরা ভক্ত হিসাবে, তাই ভগবান বলছে যে যে ভক্তরা আমা ব্যতীত আর অন্য কারোর আরাধনা করে না, তখন আমি কি করি, অনুগ্রহ করিয়া তাদের জন্ম জন্মান্তরের, আমাদের জন্ম জন্মান্তরের যে কর্ম বীজস্বরূপ অজ্ঞানকে নষ্ট করে দেয়। আমরা জন্ম জন্মান্তরে বিভিন্ন কর্ম করছি, তাই সেই কর্মের ফল এই শরীর এবং মন দিয়ে আমরা ভোগ করার জন্য এই শরীর ধারণ করেছি। তাই সেই কর্মের বীজ স্বরূপ যে অজ্ঞান আছে সেটাকে পুরো ভগবান নষ্ট করে দেয়। তাই তিনি আত্মস্বরূপে সাধকের হৃদয়ের মধ্যেই জ্ঞান লোকে বিকাশ করে থাকেন। তাই ভগবান আমাদের হৃদয়ে জ্ঞান রূপে বিরাজ করেন, এটাই বলতে যাচ্ছে। আর অন্তরের দেবতায় অন্তরে থাকিয়া সাধকের পুনরাবৃত্তি বীজ বিনষ্ট করে। যে পুনরাবৃত্তি জন্ম জন্মান্তরের চক্রে যে ঘুরছে, পুনরূপী জননম পুনরূপী মরণম পুনরূপী জননী জঠরে শয়নম। আমরা বারবার এই জন্মাচ্ছি, আবার মরছি, আবার শরীর ধারণ করছি, এই যে বিষটা সম্পূর্ণরূপে নষ্ট করে, এটাই বলতে যাচ্ছে এই শ্লোকের, এই 11 নম্বর শ্লোকের মূল বিষয়বস্তু এটাই। তাই তিনি দয়া করিয়া দেখা যায়, দয়া করেন আমাদের প্রতি। যখন আমরা চাচ্ছি কি আমরা সেই ভগবানকে পাবো, ভগবানকে জানবো, তখন আমরা যখন আমাদের মন প্রাণ সম্পূর্ণরূপে সেই ভগবানকে আবিষ্ট করব, ভগবানকে নিবেদন করব, তখন তিনি এই জন্ম মৃত্যু সংসার থেকে আমাদেরকে উদ্ধার করেন এবং আমাদেরকে দেখা দেয়, বা তার সেই পরম ব্রহ্ম জ্যোতির সঙ্গে আমরা মিলিত হই।
এখানে তাই বলছে কি, যখন যে স্থানে বায়ু বর্জিত থাকে, যেখানে বায়ু থাকে না, সেখানে কি হয়, যে প্রদীপ যদি জ্বলে বা আলো যদি জ্বালানো হয়, কোনো দীপশিখা যদি জ্বলে, সেটা কিন্তু কম্পায়িত হয় না, নড়ে না চড়ে না, বায়ুহীন জায়গায়। তাই আমরা যখন এই জড়জাগতিক সংসারের মধ্যে থাকছি, তখন আমাদের মধ্যে সেই জ্ঞান রূপ দ্বীপ প্রকাশিত হতে পারছে না, কারণ আমাদের বুদ্ধিটা এই জড়জাগতিক সংসারের দিকে ধাবিত হচ্ছে, ঈশ্বরের দিকে সম্পূর্ণরূপে ধাবিত হচ্ছে না। সবটাই কী হচ্ছে, আমি আমার এই নিয়েই ব্যস্ত হয়ে আছি। তখন তাই বলছে যে এই জ্ঞানরূপ প্রদীপকে জ্বালাতে গেলে কী হবে, জড়জাগতিক মায়া মোহ কাম ক্রোধ লোভ মোহ হিংসা মাদ মাৎসর্য এইগুলো থেকে ওপরে উঠতে হবে, আর সত্যগুণ রজগুণ এবং তমগুণের বাইরে যেতে হবে। বাইরে গিয়েই তখন তোমার এই বুদ্ধি হচ্ছে গিয়ে পুরোপুরিভাবে পাকা হতে থাকবে। তার ফলে কী হবে, ভগবান তখন আমাদেরকে কৃপা দৃষ্টি দিয়ে কৃপা করে করে আমাদেরকে সেই জ্ঞান প্রদীপ মানে জ্বালিয়ে দেয় আমাদের হৃদয়ে, যার মাধ্যম দিয়ে আমরা এই তম মানে অন্ধকার জগৎ থেকে আমরা বাহির হতে পারি এবং ঈশ্বর তত্ত্ব ভগবত তত্ত্ব জানতে পারি এবং তাকে পেতে পারি। তাই এখানে বলছে যে জ্ঞানের আবশ্যকতা আছে, জ্ঞানের আবশ্যকতা আছে। যখন তোমার জ্ঞান পরিপূর্ণ হয়ে যাবে তখন তুমি জানতে পারবে সেই ভগবানকে। তাই এই শ্লোকে ভগবান কি বলল যে তেষাম এব অনুকম্পায়র্থম অজ্ঞানজনম তমম নাশায়াম আত্মভাবয়স্ত জ্ঞানদীপেন ভাস্বতা। বলছে সেই ভক্তগণের প্রতি আমি অনুগ্রহ করিয়া তাদেরকে আত্মকার বৃত্তি স্থিত হইয়া, আত্মকার বৃত্তি বলে মানে আমাদের হৃদয়ের মধ্যে তিনি স্থিত, আর তিনি তো সবসময় আমাদের হৃদয়ের মধ্যে বিরাজ করছেন, প্রতিটা জীবের হৃদয়ের মধ্যে তিনি সেই বিরাজ করছেন আত্মারূপে স্থিত হইয়া জ্ঞানরূপ প্রদীপ দ্বারা, দ্বীপ দ্বারা অজ্ঞানরূপ আবরণ দূর করে দেয় বা এবং অজ্ঞানরূপ আবরণ বা তম মানে অন্ধকার নাশ করিয়া আমাদের জ্ঞানের আলোতে প্রকাশিত করে। এই শ্লোকের মূল বিষয়বস্তু এটাই।